যে কোনো মূল্যে ত্রাণবাহী বহর গাজায় যেতে বাধা দেবে ইসরায়েল। গাজার অবরোধ ভাঙতে দৃঢ় প্রতিজ্ঞ গ্লোবাল সুমুদ ফ্লোটিলা। গাজায় দুর্ভিক্ষের হাহাকার, শিশুদের চোখে মুখে হতাশা। এক মুঠো খাবারের খোঁজে বাস্তুচ্যুত হাজারো ক্ষুধার্ত ফিলিস্তিনি শিশু। ছয় বছর পর যুক্তরাষ্ট্রে ফের সরকার শাটডাউন, বাজেট পাশে ব্যর্থ সিনেট। ছয় বছর পর ফের শাটডাউনের মুখে যুক্তরাষ্ট্র। ইসরায়েলের হামলার তীব্র ঝুঁকি ও ইতালি সরকারের বিকল্প প্রস্তাব সত্ত্বেও ফ্লোটিলার আয়োজকরা গাজা উপত্যকার উপর ইসরায়েলের নৌ অবরোধ ভাঙার দৃঢ় সংকল্প করেছেন। গ্লোবাল সুমুদ ফ্লোটিলা নামে প্রায় পঞ্চাশটি বেসামরিক জাহাজের এই বহরটি ছাব্বিশ সেপ্টেম্বর শুক্রবার জানিয়েছে, তারা গাজার দিকে অগ্রসর হওয়ার তাদের পূর্বের পরিকল্পনা থেকে সরে আসছেন না। এই বহরটি গত বুধবার গ্রিসের গাভদোস দ্বীপ থেকে তিরিশ নটিক্যাল মাইল বা ছাপ্পান্ন কিলোমিটার দূরে আন্তর্জাতিক জলসীমায় হামলার শিকার হয়। আক্রমণকারী ড্রোনগুলো ফ্লোটিলার দিকে স্টান গ্রেনেড এবং চুলকানি সৃষ্টিকারী পাউডার নিক্ষেপ করে। এই হামলায় কেউ আহত না হলেও কয়েকটি জাহাজের সামান্য ক্ষতি হয়েছে। গ্লোবাল সুমুদ ফ্লোটিলা এই হামলার জন্য ইসরায়েলকে দায়ী করলেও ইসরায়েল আনুষ্ঠানিকভাবে কোনো প্রতিক্রিয়া জানায়নি। তবে ইসরায়েল স্পষ্ট করে জানিয়ে দিয়েছে, তারা যে কোনো উপায়ে এই বহরকে গাজায় পৌঁছাতে বাধা দেবে। গ্লোবাল সুমুদ ফ্লোটিলার স্টিয়ারিং কমিটির সদস্য আলেক্সো পৌলো তাদের উপর নজর রাখার আহ্বান জানান।
Our common cause here,
আমাদের উদ্দেশ্য হল গাজার অবরোধ ভেঙে ফেলা এবং ফিলিস্তিনি সংগ্রামে অবদান রাখা। আমরা সকলকে অনুরোধ করব আমাদের অনুসরণ করার এবং আমাদের উপর নজর রাখার। সবাইকে ফিলিস্তিনিদের মুক্তি অর্জনে সহায়তা করার আহ্বান জানাচ্ছি।
finally achieve their liberation.
পরিস্থিতি শান্ত করার লক্ষ্যে ইতালির রাষ্ট্রপতি সের্গিও মাত্তারেল্লা ফ্লোটিলার আয়োজকদের একটি বিকল্প প্রস্তাব দেন। সেই প্রস্তাবে বলা হয়, বহরটি তাদের ত্রাণ সামগ্রী সাইপ্রাসে নামিয়ে দেবে এবং সেখান থেকে জেরুজালেমের ক্যাথলিক চার্চের ল্যাটিন প্যাট্রিয়ার্কেট অফ জেরুজালেমের মাধ্যমে গাজায় বিতরণ করা হবে। ইসরায়েল এই প্রস্তাব সমর্থন জানালেও ফ্লোটিলা তা প্রত্যাখ্যান করে দেয়। ফ্লোটিলার গ্রিস থেকে আবার যাত্রা শুরুর নির্দিষ্ট সময় এখনও পরিষ্কার নয়। উদ্যোক্তারা জানিয়েছেন, বহরের একটি গুরুত্বপূর্ণ জাহাজে যান্ত্রিক ত্রুটি দেখা দিয়েছে, তবে তা সত্ত্বেও তারা যাত্রা চালিয়ে যাবে। গ্রিস সরকার আশ্বাস দিয়েছে, তাদের জলসীমা থেকে ফ্লোটিলার নিরাপদে যাত্রা নিশ্চিত করা হবে। এই বহরটি আন্তর্জাতিক জলসীমায় প্রবেশ করার পরে আগামী সপ্তাহের শুরুতে গাজায় পৌঁছানোর লক্ষ্য স্থির করেছে। গ্রিক কর্মী ইয়া সোনাস অ্যাপোস্টোলোপোলোস নিরাপদ পথের জন্য আন্তর্জাতিক সহায়তা চেয়েছেন।
ক্ষুধার্ত শিশুদের চোখে নেই শৈশব আনন্দ, নেই কোনো স্বপ্ন। গোলাবারুদের শব্দেই ম্লান হয়েছে তাদের প্রাণবন্ত জীবন।
তাদের চোখে মুখে এখন কেবলই শূন্যতা আর বেঁচে থাকার হাহাকার। মৃত্যুপুরীতে পরিস্থিতি এতটাই করুণ যে একমুঠো খাবার জোগাতেও দাঁড়িয়ে থাকতে হয় ঘন্টার পর ঘন্টা। হুড়োহুড়িতে কেউ যৎসামান্য খাবার পান, কেউ বা আবার খালি হাতেই ফিরে যান ধ্বংসস্তূপে।
والله بيجوا ناس كتير وانت عارف.
এক প্লেট ভাত বা কিছু তরকারি পাওয়ার জন্য আমরা ঘন্টার পর ঘন্টা অপেক্ষা করি। এটা কি কোনো জীবন?
والله الكمية مش كتيرة كتير.
রয়টার্সে প্রকাশিত ভিডিওতে দেখা যায়, শরণার্থী শিবিরের খাদ্য বিতরণ কেন্দ্রের কাছে ভিড় করছেন শত শত মানুষ, যাদের মধ্যে অধিকাংশই শিশু। ক্ষুধার্ত মানুষেরা হুড়োহুড়ি করে খাবার সংগ্রহ করছেন, আর তাদের চোখে মুখে স্পষ্ট দেখা যাচ্ছে হতাশা ও চিন্তার ছাপ। গাজার বাসিন্দারা বলছেন, চলমান সংকটে দুর্বিষহ হয়ে উঠেছে তাদের জীবন। খাবার বা পানি কিছুই পর্যাপ্ত নেই মৃত্যুপুরীতে। জীবন সেখানে এতটাই কঠিন হয়ে পড়েছে যে একমুঠো খাবারের জন্য ছুটে আসছেন হাজারো বাস্তুচ্যুত মানুষ। ঘন্টার পর ঘন্টা অপেক্ষা করে যে খাবার মিলছে, তাও চাহিদার তুলনায় পরিমাণে বেশ অপ্রতুল।
الحياة غالية،
এখানে খাবার নেই, পানি নেই, জীবন অসহনীয়ভাবে কঠিন। বুঝতেই তো পারছেন আমি আর কি বলবো। কোনো কাজ নেই, চাকরি নেই, আমাদের জন্য কিছুই আসছে না। সত্যি কথা বলতে এটাই দুর্ভিক্ষ।
مجاعة رسمية.
জাতিসংঘের মতো বিভিন্ন আন্তর্জাতিক মানবাধিকার সংস্থা বলছে, অবরুদ্ধ গাজা উপত্যকায় আরও ভয়াবহ রূপ নিচ্ছে দুর্ভিক্ষ। ইসরায়েলি হামলায় পুষ্টি সহায়তা কার্যক্রম ভেঙে পড়েছে এবং খাদ্যবাহী সহায়তা মিশনগুলো বাধাগ্রস্ত হচ্ছে। ফলে গাজার মানবিক সংকট আরও তীব্র আকার ধারণ করেছে। যদিও বরাবরের মতো এসব অভিযোগ অস্বীকার করে আসছে ইসরায়েল।
هذا اللي بجيبه اليوم
আজ যা পেলাম তা দিয়ে দুপুরের খাবার হবে। এরপর আমার পরিবারের লোকজন রাতের খাবার না খেয়েই ঘুমিয়ে যাবে। আর পরের দিন আমরা আবার দুপুরের খাবারের সময় এই বিতরণ কেন্দ্রে ফিরে আসব।
هذا بتصير معنا.
এদিকে গাজায় ইসরায়েলি হামলায় নিহতের সংখ্যা ছেষট্টি হাজার ছাড়িয়েছে। গাজার সরকারি মিডিয়া অফিস ইসরায়েলের বিরুদ্ধে অভিযোগ করেছে যে তারা ফিলিস্তিনি জনগণকে বিভ্রান্ত করছে। গাজা সিটি থেকে সরিয়ে নেওয়ার জন্য ইসরায়েল যেসব স্থানকে নিরাপদ মানবিক অঞ্চল হিসেবে ঘোষণা করেছিল, বাস্তবে সেসব স্থানই ইসরায়েলি হামলার লক্ষ্যবস্তু হচ্ছে। বিশেষ করে ইসরায়েল ঘোষিত নিরাপদ অঞ্চল বা বাফার জোনে নিহত মানুষের সংখ্যা মোট নিহতের প্রায় অর্ধেক। নিজেকে নোবেল শান্তি পুরস্কার দেয়া না হলে সেটি যুক্তরাষ্ট্রের জন্য বড় অপমান হবে বলে মন্তব্য করেছেন মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প। সেই সাথে সাংবাদিকদের অসম্মানিত বা ঘৃণ্য ব্যক্তি বলেও আখ্যা দেন তিনি। ত্রিশ সেপ্টেম্বর সংবাদ মাধ্যম টিআরটি ওয়ার্ল্ডে প্রকাশিত এক প্রতিবেদনে জানা যায় এ তথ্য। সংবাদ মাধ্যমটি বলছে, নিজেকে নানা যুদ্ধ ও সংঘাতের মীমাংসার নেপথ্য নায়ক হিসেবে দাবি করে যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প জানান, তাকে নোবেল শান্তি পুরস্কার দেয়া না হলে সেটি যুক্তরাষ্ট্রের জন্য হবে বড় ধরনের অপমান।
সম্প্রতি শীর্ষ সামরিক কর্মকর্তাদের এক বৈঠকে ট্রাম্প আক্ষেপ প্রকাশ করে জানান, কর্তৃপক্ষ এমন কাউকে নোবেল দেবে না যিনি কিছুই করেননি। ট্রাম্প বলেন, যুক্তরাষ্ট্র এখন ভেতর থেকেই এক ধরনের যুদ্ধের মুখোমুখি হয়েছে, আর সেটি অপরাধ ও অভিবাসন সমস্যার কারণে। প্রতিরক্ষামন্ত্রী পিট হেগসেথের আহ্বানে বিশ্বজুড়ে বিভিন্ন স্থান থেকে আসা মার্কিন জেনারেল ও অ্যাডমিরালদের উদ্দেশ্যে তিনি জানান, ডেমোক্রেট নেতৃত্বাধীন বেশ কয়েকটি শহরে অপরাধ দমনে সামরিক বাহিনীকে ব্যবহার করা হবে। তবে এসব সমস্যা ঠিক করার কথাও জানান মার্কিন রিপাবলিকান এই প্রেসিডেন্ট। ট্রাম্প আরও জানান, তিনি ইতোমধ্যেই সেনাদের জন্য একটি বিশেষ কুইক রিয়াকশন ফোর্স গঠনের নির্দেশে স্বাক্ষর করেছেন। তার ভাষায়, এটা ভেতরের শত্রু আর তা নিয়ন্ত্রণের বাইরে যাওয়ার আগেই সামলাতে হবে। সে সময় ট্রাম্প কিছু সংবাদ মাধ্যমের ওপরও ক্ষোভ উগরে দেন। বাজেট পাশে ব্যর্থ সিনেট, ছয় বছর পর ফের শাটডাউনের মুখ দেখল যুক্তরাষ্ট্র। বাজেট নিয়ে অচলাবস্থার জেরে অনির্দিষ্টকালের জন্য অচল হয়ে পড়েছে ডোনাল্ড ট্রাম্পের প্রশাসন। মূলত সিনেটে ব্যয় বাজেট বিল পাশে ব্যর্থ হওয়ায় ছয় বছরের বেশি সময় পরে এমন পরিস্থিতির মুখে পড়েছে শক্তিধর এই দেশটি। বিবিসির এক প্রতিবেদন বলছে, দু হাজার আঠারো উনিশ সালের পর এই প্রথম সিনেটে ব্যয় বাজেট বিল পাশ না হওয়ায় ওয়াশিংটন ডিসির স্থানীয় সময় মধ্যরাত থেকে যুক্তরাষ্ট্রে শুরু হয় এই শাটডাউন। রিপাবলিকান নিয়ন্ত্রিত সিনেটে শেষ মুহূর্তের অর্থায়ন প্রস্তাব গৃহীত না হওয়ায় দেশজুড়ে তৈরি হল এমন অচলাবস্থা। এর ফলে সরকারি কর্মচারীকে বেতন ছাড়া ছুটিতে পাঠানো হবে এবং জরুরি নয় এমন বহু সরকারি কর্মসূচি ও সেবা কার্যক্রম সাময়িকভাবে স্থগিত থাকবে, যদিও জরুরি পরিষেবাগুলো চালুই থাকবে।
Democrats do not
ডেমোক্রেটরা শাটডাউন চায় না। আমরা দ্বিপাক্ষিক সমঝোতায় পৌঁছানোর জন্য রিপাবলিকানদের সাথে কাজ করতে প্রস্তুত আছি। সিদ্ধান্ত এখন তাদের হাতে।
in their court.
প্রসঙ্গত, কোনো কারণে যদি কংগ্রেস ব্যয় বিল পাশ করতে ব্যর্থ হয় বা প্রেসিডেন্ট সেই বিলে স্বাক্ষর করতে অস্বীকার করেন, তখনই ঘটে এমন শাটডাউন। এ অবস্থায় বেশিরভাগ ফেডারেল সংস্থা খরচ চালাতে অক্ষম হয় এবং অপ্রয়োজনীয় অনেক কার্যক্রম থেমে যায়। তবে জরুরি নিরাপত্তা, সীমান্ত সুরক্ষা কিংবা আকাশপথ নিয়ন্ত্রণের মতো জরুরি কার্যক্রমগুলো অবশ্য চালু থাকে। এমন অচলাবস্থার পেছনের মূল কারণ সাধারণত দলীয় দ্বন্দ্ব। এর আগে দু হাজার আঠারো উনিশ সালে ইতিহাসের দীর্ঘতম পঁয়ত্রিশ দিনের শাটডাউনের মুখে পড়েছিল যুক্তরাষ্ট্র। সে সময় প্রেসিডেন্ট ট্রাম্প সীমান্ত প্রাচীর নির্মাণের জন্য অর্থ বরাদ্দে জোর দিচ্ছিলেন, আর তার প্রভাব পড়েছিল লাখো সরকারি কর্মীর ওপর। সেসব কর্মীরা অনেকে বেতন ছাড়াই সে সময় কাজ চালিয়ে গিয়েছিলেন, আবার অনেকে সাময়িক ছুটিতেও চলে গিয়েছিলেন। ক্ষতিগ্রস্ত হয়েছিল সরকারি সেবার সঙ্গে জড়িত ঠিকাদার ও ব্যবসা প্রতিষ্ঠানগুলো। এছাড়া পাসপোর্ট, ঋণ, অনুদান কিংবা জাতীয় উদ্যান বন্ধ হয়ে যাওয়ার মতো ঘটনায় ভোগান্তিতে পড়তে হয়েছিল সাধারণ মানুষকেও।
ফিলিপাইনের মধ্যাঞ্চলে আঘাত হেনেছে ছয় দশমিক নয় মাত্রার শক্তিশালী ভূমিকম্প। তবে ভূমিকম্পের কারণে তাৎক্ষণিকভাবে কোনো প্রাণহানি কিংবা ক্ষয়ক্ষতির খবর পাওয়া যায়নি। কিন্তু দেশটির জনগণকে সম্ভাব্য সুনামির বিষয়ে সতর্ক করে দিয়েছে ফিলিপাইনের স্থানীয় ভূকম্পন দপ্তর। ফরাসি বার্তা সংস্থা এএফপির প্রতিবেদনে বলা হয়েছে, ফিলিপাইনে আঘাত হানা ভূমিকম্পের উৎপত্তিস্থল ছিল বহল প্রদেশে। ভূমিকম্পটি সেখান থেকে পূর্ব দক্ষিণ পূর্ব দিকে ভূপৃষ্ঠ থেকে এগারো কিলোমিটার ভূগর্ভে সমুদ্রে উৎপন্ন হয়, যেখানে প্রায় তেত্রিশ হাজার মানুষের বসতি রয়েছে। প্রাথমিকভাবে ফিলিপাইনের সাত মাত্রার ভূমিকম্প আঘাত হেনেছে বলে জানালেও পরবর্তীতে তা সংশোধন করে ইউএসজিএস। মার্কিন এই ভূতাত্ত্বিক সংস্থাটি জানায়, ফিলিপাইনের মধ্যাঞ্চলে ছয় দশমিক নয় মাত্রার ভূকম্পন রেকর্ড করা হয়েছে। এই ভূমিকম্পটির পর ফিলিপাইনের Institute of Volcanology and Seismology তিনটি প্রদেশে অর্থাৎ লেতে, বিলিরান এবং সেবুতে কমলা সতর্কতা বা অরেঞ্জ লেভেল সুনামি অ্যালার্ট জারি করেছে। উপকূলীয় অঞ্চলের মানুষদের জরুরি ভিত্তিতে নিরাপদ স্থানে সরে যেতে এবং সমুদ্র সৈকত থেকে দূরে থাকতে বলা হয়েছে। মার্কিন ভূতাত্ত্বিক জরিপ সংস্থা ইউএসজিএস এর মডেল অনুমান অনুযায়ী মধ্যাঞ্চলীয় ভিসিয়ান দ্বীপপুঞ্জের পাঁচ লক্ষেরও বেশি মানুষ খুব তীব্র কম্পন অনুভব করেছেন। সংস্থাটি জানিয়েছে, এই মাত্রার তীব্র কম্পন দুর্বলভাবে নির্মিত এবং ত্রুটিপূর্ণ নকশার কাঠামোতে উল্লেখযোগ্য ক্ষতি করতে পারে। এমনকি ভালোভাবে তৈরি করা সাধারণ ভবনগুলোতেও সামান্য থেকে মাঝারি ক্ষয়ক্ষতি হতে পারে। কম্পনের সবচেয়ে তীব্র প্রভাব পড়েছে সেবু এবং লেতে দ্বীপের উত্তরাংশে। এমন পরিস্থিতিতে বগর স্থানীয় কর্তৃপক্ষ সামাজিক যোগাযোগ মাধ্যমে জানিয়েছে যে তারা ইতোমধ্যে উদ্ধার ও ত্রাণ কার্যক্রম শুরু করেছে। এছাড়া হতাহতের চূড়ান্ত খবর এবং ক্ষয়ক্ষতির সম্পূর্ণ চিত্র পেতে আরও কিছু সময় লাগবে বলেও জানান তারা।